আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সোনামণিদেরকে নিয়ে সুস্থ আছেন। এখন প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, সবারই গরমে নাজেহাল অবস্থা, শিশুরাও কিন্তু এর ব্যতিক্রম নয়। দেখা যাচ্ছে যে এই গরমকালে কিন্তু শিশুদের কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়, যেমন ঠান্ডা কাশি, ডায়রিয়া, আমাশয়, স্কিনের বিভিন্ন সমস্যা। এছাড়া যেগুলো পানিবাহিত রোগ যেমন হচ্ছে ডায়রিয়া, জন্ডিস, তারপর হচ্ছে টাইফয়েড, এগুলোও কিন্তু এই গরমকালে বাচ্চাদের ক্ষেত্রে বেড়ে যেতে পারে। আমরা কিন্তু সবাই আমাদের বাচ্চাদের যত্ন নিয়ে থাকি, কিন্তু যদি আমরা একটু সচেতনভাবে এই যত্নটা নিই তাহলে কিন্তু দেখা যাবে যে এই গরমকালেও আমার বাচ্চা সুস্থ থাকবে। তাহলে আমাদের কি করা উচিত? আসলে দেখা যাচ্ছে যে গরমে কিন্তু বাচ্চারা অনেক ঘেমে যায়। এমনিতেই কিন্তু বাচ্চাদের একটু ঘেমে যাওয়ার প্রবণতাটা বেশি। সব মায়েরাই কমপ্লেন করে যে বাচ্চারা অতিরিক্ত ঘেমে যায়। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই বাচ্চাদেরকে অতিরিক্ত ঘেমে যাতে ঠান্ডা না লেগে যায়, বা যেসব বাচ্চার অনেক সময় দেখা যায় যদি অ্যালার্জিজনিত ঠান্ডার সমস্যা থাকে বা অ্যাজমা বা হাঁপানি থেকে থাকে, সেই বাচ্চাগুলোর কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যাজমা অ্যাটাকটা বেড়ে যেতে পারে বা অনেকদিন দেখা যায় কাশি হয়ে যেতে পারে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই সময় বাচ্চাদের ঘেমে গেলে বারবার করে গাটা মুছে দিতে হবে এবং নরম সুতি পরিষ্কার কাপড় পরাতে হবে যাতে বাচ্চা আরাম পায়। ভালো করে বারবার করে গা মুছিয়ে দিলে সে দেখা যাবে স্বস্তি বোধ করবে। এছাড়া আমাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করাতে হবে। অনেক বাচ্চাই দেখা যায় পানি খেতে চায় না, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ফলের রস, শরবত এগুলোও কিন্তু বাচ্চাকে দিতে পারি। এগুলো যদি ঘন ঘন দেই তাহলে দেখা যাবে বাচ্চার পানি শূন্যতা হওয়ার কোনো সুযোগ থাকবে না এবং পেশাবও কমে যাবে না। আমাদের কিন্তু এই গরমে বাচ্চা পেশাবটা কমে যাচ্ছে নাকি, পেশাব ঠিক মতো করছে নাকি, এদিকে ভালো করে খেয়াল রাখতে হবে। এই জন্য আমাদের বাচ্চাদেরকে এই সময়ে বিভিন্ন ফলের রস, শরবত, এছাড়া কিন্তু এই সময় অনেক সময় অনেক মৌসুমি ফল পাওয়া যাচ্ছে, আমরা কিন্তু বিভিন্ন মৌসুমি ফলের রস এগুলো বাচ্চাকে বারবার করে অল্প অল্প করে দিতে পারি এবং বাচ্চাকে প্রতিদিন আমরা কিন্তু গোসল করিয়ে দিব, তাহলে বাচ্চা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটাও বজায় থাকবে এবং সে আরাম পাবে। তো এইভাবে যদি আসলে আমরা বাচ্চাটাকে যত্ন করি তাহলে দেখা যাবে ছোটোখাটো অসুখ বিসুখ তার অতটা তাকে কাবু করতে পারবে না। আর যদি আমাদের ছোটোখাটো এই সময় জ্বর হচ্ছে, জ্বর বা এই টাইপের ছোটোখাটো অসুখ বিসুখ হলে আমরা চেষ্টা করব প্রথমে ঘরোয়াভাবেই তাকে চিকিৎসা করার জন্য। যদি দেখি যে না উন্নতি হচ্ছে না, বাচ্চা নেতিয়ে পড়ছে, বাচ্চা খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে, তখন কিন্তু আমাদেরকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাহলে আসুন সবাই মিলে আমরা এই আশা করি যে এই গরমে প্রতিটি বাচ্চাই সুস্থ থাকবে।